হ্যাঁ বল। কি হলো তোর, কাঁদছিস কেন? ব্রেকআপ হয়ে গেল রে বান্ধবী। ভালো হয়েছে, আপদ বিদেয় হয়েছে। হ্যাঁ, কি বললি তুই? না বলছি কি করে হলো? তুই কি কান্না থামাবি? ওর কথা খুব মনে পড়ছে। আর কাঁদিস না, তুই ওর থেকেও ভালো ছেলে পাবি। আরে বাদ দে তো ওসব প্রেম টেম, চল আমি আর তুই কোথাও ঘুরে আসি, তোর মনটাও ভালো হয়ে যাবে। তুই ছাড়া আমাকে আর কেউ ভালোবাসে না। আমি ওকে ভুলে যাবো, আমি ওর নাম্বার ব্লক করে দেবো।
A few moments later.
এই শোন না, ও না আমাকে ফোন করছে, SMS পাঠাচ্ছে, সরি বলছে। না, তুই ওর ফোন একদম ধরবি না, এক্ষুনি ব্লক কর। এই আমি না তোকে পরে ফোন করছি। ফোন কাটবি না, কাটবি না কিন্তু। যা, কেটে দিল ছ্যাবলা একটা।